আপনি <muchas> উনি <muchas>

বক্তব্য রাখবেন একাত্তরের মুক্তিযুদ্ধের প্রথম বিদ্রোহকারী মুক্তিযুদ্ধ চলাকালীন খেতাব বীর মুক্তিযোদ্ধা সাবেক সফল মন্ত্রী সাবেক ছয় ছয় নির্বাচিত সংসদ সদস্য দুর্নীতি বিরোধী আন্দোলনের মহা এল ডিপির প্রেসিডেন্ট খ্যাত বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেলি আহমেদ বীর বিক্রম স্যার সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন কমিল্লা মাটি মানুষের নেতা চারবারের নির্বাচিত সংসদ সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আনামেদ মহাসচিব এল ডিপি সম্মেলনে উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা এল ডিপির প্রেসিডিয়াম সদস্য সাবেক সংসদ সদস্য নুর আলম তালুকদার উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম সদস্য জনাব হামিদুর রহমান হামিদুর রহমান খান উপস্থিত আছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট এনজিবি এলডিবির প্রেসিডেন্ট সদস্য জনাব সৈয়দ খাইরুল কবির পাঠান এখন সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন এলডিবির প্রেসিডেন্ট তাৎ আপক্ত বীর মুক্তিযুদ্ধ ডক্টর কর্নেল ওলি আহমদ বীর বিক্রম স্যার মঞ্চে মঞ্চবিষ্ট আমার সহকর্মীবৃন্দ দলের নেতৃবৃন্দ উপস্থিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত ভাইরা আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহ আবরকাত আপনাদের মাধ্যমে দেশবাসীর সম্মুখকে এলডিপির পক্ষ থেকে আমাদের কিছু বক্তব্য সেটা তুলে ধরতে চাই আমরা আশা করব আপনারা আমাদের বক্তব্যগুলি আংশিক না দেখে যদি সম্ভব হয় প্রিন্ট মিডিয়াতে সম্পূর্ণ বক্তব্যটা প্রকাশ করবেন তাহলে জনগণের পক্ষে মূল্যায়ন করা সম্ভব হবে রাজনৈতিক দলগুলি কি চিন্তা করছে দেশের জন্য কোনটা ভালো হবে প্রিয় দেশবাসী ছাত্র জনতার চরমাত্মত্যাগের বিনিময়ে দুর্নীতিবাজ স্বৈরাচারী টাকা পাচার টাকা লুণ্ঠনকারী এবং গণহত্যাকারী ফেসিস্ট আওয়ামী লীগ সরকারের বিদায় হয়েছে এই অসীম আত্মত্যাগকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না আমরা এলডিপির পক্ষ থেকে গত আট আট চব্বিশ সতেরো আট চব্বিশ তারিখে দুই দফায় সংবাদ সম্মেলন এবং বিগত একত্রিশ আট চব্বিশ তারিখে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে বৈঠকে মোট তিরাশিটি প্রস্তাবনা উপস্থাপন করি যা আমাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য নয় বরং দেশের সার্বিক মঙ্গলের জন্য তবে দুঃখজনক হল সত্য যে সংস্কার বাস্তবায়নের গতি খুবই হতাশা ব্যঞ্জক পরবর্তী দেশের সমস্ত কর্মকাণ্ডগুলি স্বচ্ছতা এবং সততার সাথে দ্রুতগতিতে বাস্তবায়ন না হলে সমস্যা আরও বৃদ্ধি পাবে অনেকগুলি নিয়োগ নিয়ে ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে আবেগ ও হুজুকের মাথায় লোক দেখানো কাজ করলে হবে না গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে অধিকতর সতর্কতার সাথে মনোনয়ন বা নিয়োগ নিশ্চিত করতে হবে এছাড়া উপদেষ্টা এবং নতুন নিয়োগ প্রাপ্ত ব্যক্তিদের অতীত ইতিহাস জানা না থাকলে বা রাজনৈতিক প্রজ্ঞার অভাব থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হবে অন্যদিকে অতর্ব অকর্মণ্য দৃঢ়গতি ব্যক্তিদের দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না ছাত্র জনতার রক্ত বিতে যাবে একজন উপদেষ্টা বলেছেন জাতীয় সংগীত একটি বিতর্কিত বিষয় সুতরাং এটি পরিবর্তন করা যাবে না তার জানা উচিত জনগণের মতামতের উপর ভিত্তি করে সব কিছু পরিবর্তন করা সম্ভব গণভবন কারো বাপের ভবন না বরং যে একটি জাতীয় প্রতিষ্ঠান বাংলাদেশের গর্ব মিউজিয়াম করা অবশ্যই প্রয়োজন তবে প্রশ্ন হলো গণভবনে কেন অন্য জায়গায় নয় কেন জাতীয় প্রতিষ্ঠান পরিবর্তন করার আইনগত ভিত্তি এখন কোথা থেকে পেলেন উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের উপর অন্য কিছুই অধিকতর গুরুত্ব পেতে পারে না আন্দোলনকারী আমাদের ছেলে মেয়েদের বা জনতার সরলতাকে পুঁজি করে কোনো অন্যায় পদক্ষেপ নেওয়া ঠিক হবে না এদেশে এক নায়কত্ব স্বৈরাচার স্বৈরাশাসন কায়েমকারী গণহত্যাকারী দুর্নীতিবাজ টাকা পাচারকারী টাকা লুণ্ঠনকারী চাঁদাবাস এবং জঙ্গিবাজের কোনো স্থান নাই এ দেশে এখন কারো বাপের সম্পত্তি না যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলার উন্নতি সাধন করতে হবে আমরা জানি বর্তমান প্রেক্ষাপটে এটা খুবই কঠিন কাজ তবে পুলিশ প্রশাসনকে দ্রুত কার্যকর করতে হবে তা না হলে গণহত্যাকাররা মাথা দিয়ে উঠতে পারে আমাদের সামনে অনেকগুলি চ্যালেঞ্জ সমস্যার অন্ত নাই এই চ্যালেঞ্জগুলি দৃঢ়তার সাথে মোকাবেলা করে জনগণকে স্বস্তি দিতে হবে তা না হলে আমাদেরকে আরও কঠিন মূল্য দিতে হতে পারে নিত্য পণ্যের মূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে অসংখ্য আহত ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে এরই মধ্যে বন্যায় কয়েকটি জেলা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এছাড়াও বারবার পার্টির দেশ হিসাবে আমরা দেশের শিকার হচ্ছি বাস্তবায়নকারী ও লোটা বহনকারী অনেক ব্যক্তি প্রশাসনে গাফটি মেরে বসে আছে তাদের ব্যাপারে জরুরি ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে এক মাস অতিক্রম হয়েছে এখনো পর্যন্ত সরকারের নড়াচড়া নাই ঘুম খুন দুর্নীতি টাকা পাচারকারী গণতন্ত্র হত্যাকারী এবং চাঁদাবাজদের সকলকে আইনের আওতায় এনে যত উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে চাঁদা ব্যাপক হারে সমগ্র বাংলাদেশে বিস্তার লাভ করেছে সরকার নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসনের মধ্যে দুর্নীতিবাস টাকা পাচারকারীদেরকে চাকরি থেকে বরখাস্ত করা এবং তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করা খুবই জরুরি সর্বোপরি দুর্নীতিবাজ একজন ব্যক্তি এখনো পর্যন্ত দেশের এক নম্বর আসনে বসে আছে এটার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই সংবিধানের দোহাই দিয়ে যারা তাকে এই আসনে বসায় রেখেছে তারা পক্ষান্তরে ছাত্র জনতার আত্মত্যাগের সঠিক মূল্যায়ন করছে না শেখ হাসিনা সরকার অবৈধ ক্ষমতা কুক্রিকতা করার স্বার্থে দেশকে ভারতের কাছে নত জানু করে ফেলেছে আমরা ইচ্ছা করলেও প্রতিবেশী বদলাতে পারব না সুতরাং উভয় দেশের সম্পর্কের স্বার্থে অনতি বিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে আমাদেরকে আত্মসম্মান ও মর্যাদা মর্যাদা নিয়ে প্রতিবেদ প্রতিবেশীদের সাথে আলোচনার মাধ্যমে যৌথ নদীগুলির পানির ন্যায্য হিসেবে নিশ্চিত করতে হবে এছাড়াও ভারত মনে করে তারা আমাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছে তাদেরকে আমরা স্মরণ করিয়ে দিতে চাই আমরাই বরং তাদেরকে তিন দিক থেকে ঘিরে রেখেছি তারা আমাদেরকে ঘিরে রাখে নাই আমরা তাদের তিন দিকে ঘিরে রেখেছি বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই ভারত থেকে কিছু ইউটিউবার মিথ্যা প্রচারণা চালায়ে মানুষকে বিভ্রান্ত করতেছে প্রতিনিয়ত এখানে মেজরিটি বা মাইনরিটি বলতে কিছুই নাই সকলে বাংলাদেশের নাগরিক এবং সকলের সমান অধিকার আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে আমাদেরকে সততা ন্যায় এবং নিষ্ঠার সাথে প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে আল্লাহর উপর ভরসা করতে হবে ইমান মজবুত করতে হবে আমরা অন্য কোনো দেশের ক্ষতি কামনা করি না অনুরূপভাবে আমরা চাই কেউ যেন আমাদের দেশের ব্যাপারে নাক না গলায় বরং আমরা সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই আমার দৃঢ় বিশ্বাস মহান আল্লাহ রবুল আলমিন আমাদের সহায় হবেন আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এল জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওরহামতুল্লা বরক হ্যাঁ অবশ্যই বলেন গুরুত্বপূর্ণ এক একটা এক দিকে টাচ করেছে চাঁদাবাজেরা ব্যাপার অভাবে চাঁদাবাজি করে যাচ্ছে সরকার নিরব দর্শকের ভূমিকা পালন করছে পুলিশ নিষ্ক্রিয় এখানে অনেকগুলি গুরুত্বপূর্ণ বিষয় আছে আমরা এটাও বলেছি অদক্ষ অকরবণ্য এই ধরনের ব্যক্তিদেরকে দিয়ে দেশের কোনো মঙ্গল হবে না অনেকগুলি পুরা বক্তব্যটাই একটার সাথে একটা কো রিলেটেড আপনি সব জিনিসটা যদি একসাথে পড়েন এটা একটা মিনিং পাবেন প্রত্যেকটা যদি আলাদা আলাদা পাবেন পড়েন তাহলে জনগণ বিভ্রান্ত হবে এটা আপনারা সাংবাদিক আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের উপর এখন আর কোনো জোর নাই আপনারা সন্ধানী রিপোর্টের মাধ্যমে এই সমস্ত চাঁদাবাজদের জনগণের সামনে নিয়ে আসেন সরকারকে সাহায্য করেন আপনি হয় খেয়াল করেন আমরা বলেছি আমাদের সেনাবাহিনী সবসময় প্রস্তুত আপনি কি বাংলাদেশে থাকেন না বিদেশে থাকেন আচ্ছা ঠিক আছে আমি এটা প্রতিক্রিয়া দিয়েছি আপনি শুনেন না সেজন্য জন্য আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সঙ্গীত গ্রহণযোগ্য না এক নম্বর হলো এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন হবে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল না সুতরাং এটা বাংলাদেশকে নিয়ে এই গানটা রচিত হয় নাই দুই নম্বর হলো বাংলাদেশের কোনো নাগরিক এই গানটা রচনা করে নাই তিন নম্বর হলো এই গানটাতে সুরটা নকল করা হয়েছে সুতরাং এই ধরনের বিভ্রান্তিকর জিনিসগুলি নিয়ে যদি জাতীয় সঙ্গীত হয়